ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই ইকরা, এই যে আদেশটা, আমরা যদিও মুসলমানের সন্তান, আমার বাপ মুসলমান, দাদা মুসলমান,
হযরত মাওলানা লোকমান হোসেন সাহেব।
কোরআন শিক্ষা দেওয়া হয় এবং শেখানো হয়, শেখা হয় এবং শেখানো হয়। আর এটি আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য প্রয়োজন যে নিজে শেখা এবং অন্যকে শেখানো। আর এমন একটি মাস আমরা এখন আছি এবং এমন একটি দিনে, যেই বরকতময় মাস, বরকতময় দিন, এবং এই বরকতময় জায়গায় বসে আমরা সবচেয়ে বেশি মূল্যবান যে কিতাব কালামুল্লাহ কোরআন মজিদের শিক্ষা আমরা নিয়েছি, এর চেয়ে আর বড় ভাগ্যবান কে হতে পারে? আমাদের চেয়ে দুনিয়ার সবচেয়ে সম্মানিত যে কিতাব, দুনিয়ার সবচেয়ে সম্মানিত যে মহাপুরুষের উপর যে কিতাব এসেছে, সেই কিতাব দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র যে স্থান, সেই স্থানে বসে সেই কিতাব, সেই কালামুল্লাহকে আমরা শেখার জন্য একত্রিত হয়েছি। এর চেয়ে ভালো এবং সম্মানের আর কিছু হতে পারে না। যে আমরা যদিও মুসলমানের সন্তান, আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, কিন্তু আমি নামাজ পড়ছি, আমি রোজা রাখতেছি, কিন্তু আমি এই নামাজ এবং রোজা রাখার আগে যে আমার প্রয়োজনীয় কাজগুলো, সেগুলো সম্বন্ধে আমার পুরোপুরি ধারণা নেই। এবং আমি আজকে 30, 40, 50 বছর বয়সে আমি পদার্পণ করে ফেলছি, আমি চলে আসছি, আমি চোখ লজ্জায় বা পারিপার্শ্বিকতার কারণে আমি কিন্তু খাওয়ার কাছে যাই, এই বিষয়টিও আমি আলোচনা করতে পারছি না যে আমি নামাজের আগে যে আমার করণীয় কী কী এবং কিভাবে করতে হবে, কোরআন আমি পড়তে জানি না, আমি কিভাবে পড়ব সেই বিষয়ে আমি খাওয়ার সাথে পরামর্শ করতে পারছি না। যার কারণে আমাদের মধ্যে যে ভুলভ্রান্তি বা আমাদের অজানা এই ধর্মীয় শিক্ষার দিকে যে আমরা এত পিছিয়ে রয়েছি, তা তো আমাদের এই ধারণা হয়ে গেছে এই এক মাসে, তাই না? অন্তত আমরা আসুন, আমাদের যে মূল সৃষ্টির উদ্দেশ্য আমরা জানি সবাই, আলেম উলামারা বলেন, আমরা শুনি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানব এবং জিনকে ওনার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। হ্যাঁ, এর সাথেও আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ অনেক জায়গায় বলেছেন, হে তোমরা আমার ইবাদতের পরে বেরিয়ে যাও, তোমরা তোমাদের খাবার তালাশ করো, তোমাদের সংসার করো, তোমাদের সামাজিকতা সব বিষয়ে আল্লাহ পাকের আদেশ রয়েছে। তাই আমরা করছি। কিন্তু সবার আগে যে শব্দটি এসেছিল ইকরা, যে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সেই ইকরা, এই যে আদেশটা আমাদের সকল মুমিনদের, মুসলমানদের জন্য আমাদেরকে পড়তে হবে। কি পড়তে হবে? কালামুল্লাহ আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। যদি আমরা না পড়ি তাহলে আমরা কিভাবে নামাজ পড়ব? নামাজ সম্বন্ধে আমরা জানবো কিভাবে? আমরা রোজা রাখবো, রোজার যে সাথে যে প্রয়োজনীয় জিনিসগুলো, যে প্রয়োজনীয় আমাদের প্রস্তুতির দরকার, সেগুলো আমরা যদি না জানি, আমরা রোজা রাখবো, তাহলে কিন্তু আমাদের সেটা কি আল্লাহ পাকের কাছে কবুল হবে? অনুরূপভাবে আমরা নামাজ পড়ব, হ্যাঁ, আমরা নামাজে আসতেছি, কিন্তু আমরা এখনও পর্যন্ত জানি না আমাকে ওযু কীভাবে করতে হবে, ওযুর মধ্যে ফরজ কয়টি আছে আমরা তা জানি না। আমি আমার ফরজ গোসল সম্বন্ধে আমার ধারণা নেই, আমি ফরজ গোসল যখন করতে পারবো না, আমি পবিত্র হব না, আমি কিন্তু মসজিদে চলে আসছি, জামাতে শরিক হয়ে গেছি, কিন্তু আল্লাহ পাকের কাছে তো আমার এই নামাজ কবুল হচ্ছে না। তাই ভাইয়েরা, আমাদের এই প্রয়োজন, এই বিষয়াদিগুলো আমি গতকালকে দেখলাম যে এখানে কোরআনের সাথে সাথে বিভিন্ন মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হচ্ছে। এটি আমাদের এবং আমাদের মহাপরিচালক সাহেব ওখানে লিখছেন যে এই বিষয়টা আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। হ্যাঁ, সত্যি আমাদের ধর্মীয় বক্তৃতার পূর্বে, আলোচনার পূর্বে আমাদের ভাইদেরকে নিয়ে মাসলা মাসাইল এবং ইসলামের মৌলিক প্রাথমিক বিষয়গুলো আমাদের তাদেরকে শিক্ষা দেওয়া আমাদের প্রয়োজন। আমাদের শতকরা 90টা ভাই হয়তো এখনও পর্যন্ত সঠিকভাবে ফরজ অজু, ফরজ গোসল এই সম্বন্ধে তার ধ্যান ধারণা নেই। তাই আসুন আমরা নিজেদের দায়িত্বে, শুধু আল-নূর কালচারাল সেন্টার কেন, যে কোনো সংস্থা যদি উদ্যোগী হয়ে এই সমস্ত আলোচনা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে, আলহামদুলিল্লাহ। যদি না হয়, আসুন আমরা নিজেদের থেকে, আমরা যে এলাকায়, যে মহল্লায় আসি, যে মসজিদের পাশে আসি, আমরা সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের সহযোগিতা নিয়ে আমরা ওনাদের মাধ্যমে ওনাদের কাছ থেকে জানার এবং শিখার এই ধারাবাহিকতা শুধু রমজান নয়, পুরো বৎসরব্যাপী আমরা যেন চালিয়ে যাই। অন্তত আমরা মুসলমানের বাচ্চা, মুমিনের বাচ্চা হিসাবে আমরা আমাদের বাকি জীবনটুকু আমরা কাটিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি।